আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর শিল্প ও সংস্কৃতি এ বইয়ের ষষ্ঠ অধ্যায়ের অন্তর্ভুক্ত ৩১ নম্বর পৃষ্ঠাটি নিয়ে। শিক্ষার্থীরা, তোমাদের মূল বইয়ের ৩১ নম্বর পৃষ্ঠারে দেওয়া আছে এই অধ্যায়ে যেভাবে অভিজ্ঞতা পেতে পারি। এই যে আত্মার আত্মীয় অধ্যায়টি আমরা শুরু করেছি, এই অধ্যায় থেকে আমরা যেভাবে অভিজ্ঞতা পেতে পারি সেটা এই অধ্যায়ে বা এই পাঠে আমরা জানতে পারবো। তো দেখি আমরা কিভাবে অভিজ্ঞতা পেতে পারি। প্রকৃতির মাঝে গিয়ে বিভিন্ন পাখির বাসা, তাদের বাচ্চাদেরকে খাওয়ানো ইত্যাদি নানা বিষয় দিকে শুনে বা স্পর্শ করে অভিজ্ঞতা নিতে পারি। শিক্ষার্থীরা, প্রকৃতির মাঝে গিয়ে পাখির বাসা, এই যে আমরা আগের ক্লাসে বাবুই পাখির বাসা সম্পর্কে জানতে পেরেছি যে বাবুই পাখি খুব সুন্দর করে তার বাসা তৈরি করে, এজন্য বাবুই পাখিকে তাঁতি পাখিও বলা হয়। সেটা দেখে কিন্তু আমরা আমাদের জীবনে অভিজ্ঞতা নিতে পারি যে তারা বসবাসের জন্য কত সুন্দর করে, কত পরিশ্রম করে একটি বাসা তৈরি করে। এরপর বাচ্চাকে যে খাওয়ায় আমরা পড়েছি, এরপর টুকটুক করে খায়, এই বিষয়গুলো দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে বাবুই পাখি তার পরিবারের সাথে এবং তার বাসা তৈরির সাথে একটা আত্মার সম্পর্ক রয়েছে। সেখান থেকে আমরা অভিজ্ঞতা নিতে পারি যে আমাদের পরিবার নিয়েও আমরা যেন সেই সম্পর্কে জড়িয়ে থাকতে পারি। বাবুই পাখি সম্পর্কে জানতে প্রকৃতিতে তাদের বানানো বাসা খুঁজে দেখতে পারি। নারিকেল গাছ, সুপারি গাছ, তাল গাছ, এরকম গাছগুলোতে বাবুই পাখির বাসা দেখতে পাওয়া যায়। তো তাদের বাসা দেখেও আমরা অভিজ্ঞতা নিতে পারি। নিজ পরিবারের সদস্য, বাড়িতে প্রিয় স্থান, পোষা প্রাণী, গাছপালা, খুব প্রিয় কোনো বস্তু সম্পর্কে নিজের ভাবনা বন্ধুদের সাথে আলোচনা করতে পারি। নিজের ভাবনাগুলোকে কল্পনার মিশেলে তুলে ধরতে শিল্পকলার উপাদান সম্পর্কে জানতে পারি। সম্ভব হলে উপরের অভিজ্ঞতাগুলো ভিডিওতে দেখতে পারি। শিক্ষার্থীরা, এখানে যে অভিজ্ঞতাগুলো আমরা পড়লাম সেগুলো কিন্তু ইউটিউবে সার্চ দিলেও আমরা পেয়ে যাব, বা বিভিন্ন মাধ্যমে যদি আমরা খুঁজি এই ভিডিওগুলো পেয়ে যাব। আমরা এই ভিডিওগুলো দেখেও অভিজ্ঞতা অর্জন করতে পারবো। বাবুই পাখি দেখার এই অভিজ্ঞতাকে এবার নিজেদের পরিবারের সাথে একটু মিলিয়ে দেখতে পারি। প্রত্যেকেই আমরা কোনো একটি পরিবারের সদস্য। প্রতিটি পরিবারই তার সকল সদস্যের নিরাপদ আশ্রয়। বাবুই পাখির গড়া বাসা যেমন তার নিজের কাছে খাসা, তেমনি আমাদের ঘরগুলোও ছোট বড় যেমনই হোক না কেন ওটাই আমাদের কাছে সেরা। শিক্ষার্থীরা, এখানে খাসা, খাসা বলতে হচ্ছে একদম আসল বা খাঁটি এরকম। তো এই যে বাবুই পাখি, বাবুই পাখি থেকে আমরা অনেক শিক্ষা অর্জন করতে পারি। বাবুই পাখি কিন্তু বলেছে, এর আগে আমরা একটি কবিতার অংশ পড়েছি যে কাঁচা হোক পাকা হোক, আমরা কবিতাটি একটু দেখে নেই।
পাকা হোক তবু ভাই পরের ঘর, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। এই কথাটি বলেছে বাবুই পাখি। এই নিজ হাতে গড়া ঘর বা বাড়ি যদি নিম্নমানেরও হয় তারপরও এটা প্রিয় এবং খাসা। চলো এবার একটি মজার কাজ করা যাক। এবার একটি কাজ করব, মজার একটি কাজ। বিভিন্ন রেখা ও আকার ব্যবহার করে আমরা একটা করে গাছ আঁকবো, যার নাম দেব পরিবার বৃক্ষ। একটি গাছে যেমন থাকে শিকড়, কাণ্ড, শাখা প্রশাখা, পাতা, ফুল, ফল ইত্যাদি, তেমনি পরিবারের সদস্যদের নিয়ে অর্থাৎ মা বাবা, ভাই বোন এবং আরও যাদের সাথে আমরা বসবাস করি তাদের সবাইকে গাছের বিভিন্ন অংশে বসাবো। তাহলে কাজটি হচ্ছে বিভিন্ন রেখা এবং আকার ব্যবহার করে আমরা একটি গাছ আঁকবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি গাছ দেখা যাচ্ছে, এরকম একটি গাছ আঁকবো এবং গাছের বিভিন্ন পাতায় বা ফুলে বা ফলে আমরা পরিবারের সদস্যদের বসিয়ে দেব। এখানে দেখো দুজন বয়স্ক মানুষ দেখা যাচ্ছে, এরপর একটি মেয়ে দেখা যাচ্ছে, তার পোষা প্রাণী বিড়াল দেখা যাচ্ছে। এরপর আমাদের পোষা প্রাণীগুলো পরিবারের অংশ, আত্মার আত্মীয়। আমরা চাইলে আমাদের পোষা প্রাণীটিকেও এই পরিবারের অন্তর্ভুক্ত করতে পারি। শিক্ষার্থীরা, এখানে যে পরিবারের ছবি দেখা যাচ্ছে সেখানে কিন্তু একটি বিড়ালের ছবিও আছে। যদি বিড়াল না হয়ে তোমাদের পোষা প্রাণী অন্য কিছু হয়ে থাকে তাহলে তোমরা তার ছবি এখানে দিতে পারো, ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করবো না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে দারুণ একটি কাজ দেওয়া আছে, ইচ্ছে মতো পরিবার বৃক্ষ আঁকি, ঠিক এইরকম একটি বৃক্ষ আঁকতে হবে। তো এই কাজটি আমি পরবর্তী ক্লাসে আলোচনা করব।